যেহেতু কমলা লেবুর সিজন, অবশ্যই আপনারা কমলা লেবু দিয়ে এই কেকটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডিম ছাড়া একটি কেক বানিয়ে নিয়েছি, অরেঞ্জ কেক, আর এতটাই ফ্লাফি হয়েছে। আজকে দুটি অরেঞ্জ দিয়ে আমি এই কেকটা বানিয়ে নিয়েছি। আজকে আমি কমলালেবুর কেক বানিয়ে নিব। কমলা লেবুগুলোকে ভালো করে ছিলে নিতে হবে, আর মিষ্টি কমলা লেবু নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু চিনির পরিমাণটা কম লাগবে। আর যদি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। খুব ভালো করে আমাকে ক্লিন করে নিতে হবে। তো আমি কমলা লেবুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ক্লিন করে নিয়েছি। এটা ব্লেন্ডার করে নিতে হবে। তো এমনভাবে ব্লেন্ডার করতে হবে যাতে পেস্ট না হয়ে যায়। আমি খুব ভালো করে এটা ছেঁকে নিয়েছি, এক কাপের মতো হয়েছে। এখন চিনিগুলোকে আমি পাউডার করে নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ তেল, টক দই দিয়ে দিচ্ছি এক কাপ। এটা অবশ্যই দিবেন, এটা কিন্তু খুবই সফট করবে আপনার কেকটাকে। টক দইটা দিয়েছি একমাত্র সফট হওয়ার জন্য, যেহেতু ডিম দিব না। দিয়ে দিব এক চিমটির মতো লবণ। আমি এখন হুইক্সের সাহায্যে সবগুলো মিশিয়ে নিব ভালো করে। আর চিনিটা যেহেতু ভালো করে পাউডার করে নিয়েছি, খুব একটা সময় লাগবে না, এই জন্য চিনিটা পাউডার করে নেওয়ার চেষ্টা করবেন। চিনিটা যদি পাউডার করে নেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা খুব দ্রুত গলে যাবে। এভাবে কিছুক্ষণ অনবরত আমি নেড়ে নিব। এখন দিয়ে দিব দুই কাপ ময়দা, এটা অবশ্যই চেলে দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতেও একটু কম বেকিং সোডা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতেও একটু বেশি বেকিং পাউডার। উপকরণগুলো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ করে সকল উপকরণ দিয়েছি, কিন্তু ময়দা লাগবে দুই কাপ। তো এভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। যেই কাপে করে আপনারা সবগুলো উপকরণ দিবেন সেই কাপে করেই ময়দাটা দুই কাপ দিয়ে দিবেন। আমি যেহেতু অরেঞ্জ কেক বানাচ্ছি সেক্ষেত্রে আমি অরেঞ্জ কালার একটু দিয়ে দিব। আর অরেঞ্জ কেকের ডোটা কিন্তু ঠিক এরকম হবে, একটু ঘন হবে। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এগুলো। এখানে নিয়েছি কয়েকটি কাজু বাদাম, কালো কিশমিশ এবং সাদা কিশমিশ। আর যে পাউডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়দা। একটু ভালো করে কুট করে নিব এগুলো। চাইলে আরও কিছু ফ্রুট দিতে পারে পছন্দ মতো। চামচের মাধ্যমে আস্তে আস্তে এটা মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর আঠালো একটি ডোর মতো হয়েছে। আর এই যে আমি এখানে একটি মোল্ড নিয়েছি, পাতলা পেপার দিয়ে মরিয়ে নিয়েছি। দিয়ে দিব, একটু ড্যাপ করে দিব, বাতাস থাকে সেক্ষেত্রে এটা বের হয়ে যাবে। কিছু বাদাম আর দিয়ে দিচ্ছি কিছু কালো কিশমিশ, টুটি ফুটিও দিতে পারবেন। ভাপে বসিয়ে দিব, এটার মধ্যে দিয়ে দিব। একটু করে দেখি কেকটার কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু হয়নি, মোটামুটি কিন্তু ফুলে উঠেছে। একটু চেক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একেবারে ক্লিন আসছে। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে আমার। এই যে বাটার নিয়েছি। আর এখন চুলাটা অফ করে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। আর এই কেকটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। তো কেকটা কিন্তু এখনও ভালো করে ঠান্ডা হয়নি। তারপরে এখন আমি ডিমোল্ড করে নিব।
মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক সফট হয়েছে। ডিম ছাড়া যে এত সুন্দর কেক তৈরি করা যায় তা করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখতে পাচ্ছেন পাচ্ছেন আমি কেকগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।